১২ নম্বর অঙ্কটি করব। ১২ নম্বর অঙ্কটি কি দেওয়া আছে দেখো, যে A square plus B square equal C square। তাহলে প্রমাণ করতে বলছে কি দেখো, প্রদত্ত রাশিটি হচ্ছে, এটা দেয়া আছে লিখে নিতে পারি। তাহলে প্রদত্ত রাশিটি কি দেখো, A to the power 6 plus b to the power 6 plus thrice a square b square c square। আচ্ছা, তাহলে আমার রেজাল্ট হবে কি c c to the power 6। আমি রাশিটাকে আমার ভাঙাইতে হবে, যেমন ভিতরে একটা এ রাখলাম, উপরে একটা 3 রাখলাম, 3 দুগুণে কত হয় 6 হয়, প্লাস সেমটাই এটাও করলাম, স্কোয়ার দিলাম 3 দিলাম, তাহলে কত হইল 3 দুগুণে 6, 3 দুগুণে 6, তাহলে plus thrice A square B square C square. Okay, এবার আমার কাজটাকে দেখো, A cube plus B cube, তাই না? তাহলে আমরা এ প্লাস বি তার হোল কিউ যদি করে নিই, ভিতরটা ভিতরে ঠিক থাকবে, ভিতরটা ভিতরে ঠিক থাকবে, তাহলে এ প্লাস বি তার হোল কিউ, হ্যাঁ যদি করে নিই তাহলে এটা ঠিক থাকবে। তাহলে এবার আমি লিখবো কি দেখো, এ প্লাস বি তার হোল কিউ, উপরে স্কোয়ার স্কোয়ার ঠিক থাকবে, তাহলে তাহলে minus thrice A B into A plus B, A plus B plus thrice A square B square C square, তাই না? তাহলে এবার আমার কাজটাকে দেখো, এবার আমার কাজ হচ্ছে এটা পুরোটাই লিখে নিব যে thrice A square B square C square plus thrice A square B square C square। আচ্ছা, এবার আমার কাজটাকে দেখো, এইখানে এটার পুরোটুকুর মান রয়েছে কত, সি স্কোয়ার, তাই না? সি স্কোয়ার, তাহলে আমি লিখতে পারি সি স্কোয়ার উপরে কিউ, আর এটা আর এটা বাদ, প্লাসে আর মাইনাসে বাদ, তাহলে আমার কত দাঁড়ায় C6। এটি হচ্ছে আমার কি অ্যান্সার। দেয়া আছে A square plus B square equal C square, তাহলে আমার প্রদত্ত রাশিটি কি A6 plus B6 plus thrice A square B square C square equal C to the power 6। এবার আমার কাজটাকে দেখো, এই সংখ্যাটাকে আমরা ভেঙে দিব, এর এ স্কোয়ার দিলাম, ভিতর উপরে 3 দিলাম, তার মানে 3 দুগুণে 6, এই 6 হয়ে গেল, প্লাসে প্লাস বি লিখলাম, তাও উপরে স্কোয়ার দিলাম, তার উপরে পাওয়ার দিলাম 3, 3 দুগুণে কত 6, তাহলে A cube plus B cube plus 3 A square B square C square ঠিক মতো লিখলাম। এবার আমার কাজটাকে দেখো, এখানে এইখানে এই এ কিউ প্লাস বি কিউটাকে ঠিকমতো লিখলাম, ভিতরে স্কোয়ারটা ভিতরে লিখলাম, উপরে দুইটা কিউর একটা কিউ দিয়ে দিলাম, প্লাসের প্লাস, তারপরে 3 3 a square b square c square ঠিকমতো লিখলাম। এবার আমার কাজটাকে দেখো, এবারে আমার কাজ হচ্ছে এ প্লাস বি তার হোল কিউ সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole cube minus thrice a b into a plus b plus a plus 3 a square b square c square. এবার আমার কাজটাকে দেখো, এ প্লাস বি তার হোল কিউ ঠিকমতো লিখলাম, মাইনাস মাইনাস 3 3 a square b square ঠিকমতো লিখলাম, এ প্লাস বির মান কত সি স্কোয়ার, তাহলে সি স্কোয়ার লিখলাম, প্লাস এ plus 3 a square b square c square ঠিকমতো লিখলাম। তাহলে প্লাসে আর হচ্ছে মাইনাসে আমার এটা বাদ যায়, বাদ গেলে থাকে কি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান হচ্ছে কি সি স্কোয়ার, তাই সি স্কোয়ার লিখলাম, কিউর কিউ, তাহলে 3 দুগুণে কত হয় 6 হয়, তাহলে c to the power 6, এটি হচ্ছে আমার কি অ্যান্সার। 13 নম্বর অঙ্কটি দেখো, দেয়া আছে কি, দেয়া আছে যে x plus 1 by x equal 4। তাহলে প্রদত্ত রাশিটি দেখো, প্রদত্ত রাশিটি হলো যে x cube plus 1 by x equal কত 52। তাহলে এই সূত্রটা কি আছে দেখো, এ প্লাস বি তার হোল কিউ যদি আমি ধরে নিই এ কিউ প্লাস বি কিউ সূত্র, a plus b whole cube minus thrice a b into a plus b, a plus b যদি আমি করে নিই, তাহলে দেখো এটার মান কত ছিল, এখানে 4 দেয়া আছে, তাহলে আমি লিখতে পারি এটার মান কত 4, উপরে কিউ মাইনাস 3, হ্যাঁ এটা বাদ, আর এটার মান কত আছে, এটার মান হচ্ছে কত 4, তাই না? তাহলে আমি এখানে লিখতে পারি দেখো 4 যদি তিনটা হয়, তাহলে আমি এখানে একটু রাফ করে দেখি, 4 যদি তিনটা হয় তাহলে কত আসে, 3 4 কত, 4 4 16, 4 16 কত দেখো, 4 6 24-এর 4, হাতে আছে 2, 4 1 4 আর 2 6, 64, তাই না? তাহলে এখানে আছে কত 64 মাইনাস 3 4 কত 12, তাহলে 12 থেকে 64 থেকে 12 বাদ দিলে থাকে 52। তাহলে আমার কি রেজাল্ট কি 52 হয়েছে? হ্যাঁ, তাহলে এটি কি আমার অ্যান্সার, তাই না? এটি আমার অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, এবার দেখো অঙ্কটি আবার দেওয়া আছে কত, a plus b equal 4, তাই না? আচ্ছা এটা আর প্রদত্ত রাশিটা a cube plus b cube, হ্যাঁ ইকুয়াল কত 4 দেওয়া আছে। তাহলে আমরা এটাকে কি করব, দেখো a cube plus b cube সূত্র নিব কি, এ প্লাস বি তার হোল কিউ নিতে পারি, minus thrice a b into a plus b, একদম সহজ একটা অঙ্ক। তাহলে এটার মান দেওয়া আছে কত উপরে 4, কিউর কিউ মাইনাসের মাইনাস 3 3, এটার মান কত 4, 4 লিখলাম। তিনটা চার যদি তিনটা থাকে তাহলে হয় 64, মাইনাস মাইনাস 3 4 12, 64 থেকে 12 বাদ দিলে থাকে কত 52। তাহলে আমার কি অ্যান্সার মিলে গেছে 52, তার মানে আমার এটি কি অ্যান্সার। পর অঙ্কটি সহজ, দেয়া আছে a minus b equal 5, তাই না? তাহলে রাশিটি হলো আমার a cube minus b cube. তাহলে a cube minus b cube হলে আমি এবার লিখতে পারি যে এ মাইনাস বি তার whole cube plus thrice a b into a minus b, তাই না? এটা লিখতে পারি। আচ্ছা, এবার আমার কাছটাকে দেখো, এখানে এটার মান হচ্ছে কত 5, তাহলে আমি লিখতে পারি 5 কিউ প্লাস 3, এটার মান কত আছে, এটার মান হচ্ছে 5, তাই আমি ইন্টু 5 দিলাম। দেখো 5 যদি আমি তিনটা 5 লিখি, 5 পূরণ 5 পূরণ 5, 5 5 25, 5 25-এ 125, তাই না? তাহলে আমরা লিখতে পারি 125 যোগ 3 5 কত 15, তাহলে আমি যদি 3 5 15 যদি যোগ দিই তাহলে আমার হয় কত দেখো 140। তাহলে এটি হচ্ছে আমার কি অ্যান্সার।